দাও, চোখ দিয়ে ছোট নবীর রওজা দেখিয়ে দাও। জোরে বলুন, আরো জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এ খোদায় ঘুমন্ত তাকদীরে জাগিয়ে দাও, চোখ দিয়ে ছোট নবীর রওজা দেখিয়ে দাও, কান দিয়ে ছোট ফেরে মসজিদে নববীর আজান শুনিয়ে দাও। চাই না আমি ঘোর গালে মান জান্নাতে যেতে, চাই না আমি ঘোর গালে মান জান্নাতে যেতে, নবীর পায়ের তলায় আমার কবর বানিয়ে দাও। আরে নবীর পায়ের তলায় আমার কবর বানিয়ে দাও। এ খোদায় ঘুমান তো তাকদীর জাগিয়ে দাও, চোখ দিয়ে ছোট নবীর রওজা দেখিয়ে দাও, কান দিয়ে ছোট ফেরে মসজিদে নববীর আজান শুনিয়ে দাও। জোরে বলি। হাতি দিয়ে মুখ ঢাকতে জানো না হয় হাসরে, হাতে দিয়ে মুখ ঢাকতে জানো না হয় হাসরে, নবীর দামান দিয়ে তুমি আমায় ঢেকে দাও। আরে নবীর দামান দিয়ে তুমি আমায় ঢেকে দাও। এ খোদায় ঘুমন্ত তাকদীর জাগিয়ে দাও, চোখ দিয়ে ছোট নবীর। কটা কারণে? একটাই কারণে। এই কারণটা কি? এই যে মোবাইলগুলো চলছে দেখছেন না, এই মোবাইলগুলো যখন ক্রয় করা হয় বাজারে, ওই যাতে এটা প্যাকিং করা থাকে দেখবেন, ওই ডিব্বাটার মধ্যে একটা বুক থাকে, গাইড বুক। এই মোবাইলটা কি করে চালাবেন, এরকম মানে চার্জার পিন কেমন করে দেবেন, একে অফ করবেন কেমন করে, অন করবেন কেমন করে, এই মোবাইলটা এক কথায় কিছু কিছু প্রসেস ওই গাইড বুকটার মধ্যে দেওয়া থাকে। যেমন একটা ধরেন কোম্পানি যখন ওষুধ বের করে, ওই ওষুধের ঝবের মধ্যে একটা গাইড বুক থাকে, পার্চা থাকে, এই ওষুধটার মধ্যে কি কম্পিটিশনগুলো রয়েছে, এটা ব্যবহার করলে কি হবে, ইউজ কেমন করে করবে, এর পাশ প্রতিক্রিয়া কি, এবং এতে কি কি দিয়ে এই মেডিসিনটা তৈরি করা হয়েছে, কোন কোন রোগে কাজ করবে, বিভিন্নভাবে একটা পার্চা ওর মধ্যে দেওয়া থাকে। কিন্তু আমরা সেটা ভাবি যে না এমনি ভরা আছে হয়তো না। আল্লাহ মানব তৈরি করে একটা গাইড বুক তৈরি করেছিলেন, মনে রাখবেন। যেমন প্রতিটা জিনিসের সঙ্গে একটা গাইড বুক কোম্পানি দেয়, আমার আল্লাহ মানুষ তৈরি করে যে গাইড বুকটা দিয়েছিল সেটার নাম হচ্ছে আল কোরআন। জোরে বলে, সেটার নাম কি? আল কোরআন। এ মানব কি করে চলবে, বলবে, কেমন করে অতএব ধর্ম করবে, এমন করে মানব মানবের সঙ্গে কেমন ব্যবহার করবে, একটা মানব জীবনের আপনার বাচপানি থেকে নিয়ে, একটা মানব জীবনে আপনার তার শৈশব কৈশোর থেকে নিয়ে, জৈবন থেকে নিয়ে, শিক্ষা জীবন থেকে নিয়ে, অর্থনৈতিক জীবন থেকে নিয়ে, সাংস্কৃতিক জীবন থেকে নিয়ে, এক কথাই বোঝা গেল একটা মানব জীবনে যা কিছু দরকার আমার আল্লাহ কোরআনে সব বর্ণনা দিয়েছে। জোরে বলবেন না? দিয়েছে না দেয়নি? সব বর্ণনা আমার আল্লাহ কোরআনে দিয়েছে। তো এটা আমাদের জীবনের জন্য একটা গাইড বুক। কিন্তু তাজ্জুবের বিষয় কি জানেন? তাজ্জুবের বিষয় এটাই যে এটা আমরা পড়তে জানি না, ঠিক না ভুল? এটা আমরা পড়তে জানি না। বলেন তো, আমি যে যেটা পড়লাম, একটা মন্ত্র পড়ে সকলকে দাওয়াত দিলাম, আমি পড়েছি না পড়িনি? এই মন্ত্রটা শোনাতে একটাও নেকি আপনি পান? হ্যাঁ, একটাও নেকি আপনি পান নেই। কিন্তু মনে রাখবেন, মানবের জীবনের যে গাইড বুকটা আমার আল্লাহ দিয়েছে, এই গাইড বুকের একটা অক্ষরে 10টা করে নেকি আছে। জোরে বল, কটা করে নেকি আছে? আচ্ছা, আজকে নেকি দরকার না বাদি দরকার? কোনটা দরকার আছে বলেন তো? নেকি দরকার আছে। যাক বা, নেকির দিকে ধাবতি হব। তবে হ্যাঁ, বিশ্বের জমিনে যত ধর্মীয় গ্রন্থ আছে, কোনটা জ্যোতিষী, মনুঋষি, ঝোষী, দেব দেবান্ত দ্বারা, জ্ঞানী গুণী বিজ্ঞানী দিয়া দ্বারা রচনা করা হয়েছে, কিন্তু কোরআন স্বয়ং আমার আল্লাহ রচিত কিতাব। জোরে বলেন সুবহানাল্লাহ।
বেদ লিখেছে ঝোষী মনোঋষিরা, গীতা লিখেছে দেব দেবান্ত ঝোষী মনোঋষিরা, এমন করে জান্দেবাস্তা লিখেছে জ্ঞানী গুণীরা, এমন করে ত্রিপিটক লিখেছে জ্ঞানী গুণী বিজ্ঞানী সাহিত্যিকেরা, এমন করে সাহেব লিখেছে অনেক ধর্মগুরু ধর্মযোশীরা, এমন করে পৃথিবীর জমিনে বাইবেল রচনা হয়েছে আল্লাহর তরফ থেকে, তবে খ্রিস্টানেরা তার মধ্যে নিজস্ব মতকে পুশ করেছিল। আর কোরআন আজ পর্যন্ত কেউ প্রমাণ করতে পারবে না যে কোরআনের একটা অক্ষর পৃথিবীর কোন সৃষ্টি দ্বারা তৈরি, পুরোটাই হচ্ছে আমার স্রষ্টা দ্বারা। ধরে বলেন, পুরোটাই হচ্ছে আমার স্রষ্টা দ্বারা। এ কোরআন যেহেতু আমাদের গাইড বুক, এই কোরআনটার দিকে আমরা প্রথম নাম্বারে লক্ষ্য দেব। নবী বলেছেন কুল্লু আমরিন জিবাল আলাম ইবদাআ বিসমিল্লাহি পাকটা, যে কোনো কাজ শুরু করার প্রথমে তোমরা আল্লাহর নাম নিয়ে শুরু করো, তাহলে সেই কাজটা সম্পূর্ণ হবে। জোরে বলেন। অতঃপর নবী বললেন কুল্লু আমরিন জিবাল আলাম ইবদাআ বিহামদিল্লাহি ফাহুয়া আক্তা, যে কোনো কাজ শুরু করার প্রথমে তোমরা আল্লাহর হামদ, আল্লাহর সানা, আল্লাহর প্রশংসা দিয়ে শুরু করো, তাহলে সেই কাজটা সম্পূর্ণ হবে। জোরে বলো। তাহলে আমরা দেখি আল্লাহর পাকের কোরআন প্রথমে কি বলতে চেয়েছে। আমার আল্লাহ পাক কোরআনুল কারীম ফুরকানুল হামিদ আপনার দুনিয়াতে পাঠালেন। আমার আল্লাহ বলে, এ দুনিয়ার মানব, আমি আল্লাহ তোমাদের কাছে দুনিয়ার জমিনে ইতিপূর্বে 103 চারখানা তিনখানা কিতাব পাঠিয়েছিলাম। আমি আল্লাহ এবার একটা কিতাব তোমাদের কাছে আমি আল্লাহ পাঠাবো। আমার নবীকে আল্লাহ বলে, আমার হাবিব, ইতিপূর্বে আমি 103খানা দুনিয়াতে কিতাব পাঠিয়েছিলাম, কিন্তু সেগুলোকে বাজেয়াপ্ত হয়েছে, সেগুলোর হুকুমকে আমি আল্লাহ পাক রহিত করে দিয়েছি। এখন আপনার উপরে এমন একটা কিতাবকে পাঠাবো, এই কিতাবটা আমি দুনিয়ার কাউকে দায়িত্ব দেব না, কারণ আমি আল্লাহ এই কিতাবের দায়িত্বটা আমি আল্লাহ নিজেই নেব। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী আল্লাহকে বলে, ওগো আল্লাহ, দুনিয়ার জমিনে অনেক কিতাব তুমি দুনিয়াতে পাঠিয়েছো আল্লাহ, 100খানা সহিফা পাঠিয়েছো তুমি দুনিয়ায়, এমন করে তিনখানা আরো যে কিতাব তাওরাত, জবুর, এমন করে ইনজিল আমরা নাম দেখতে পাই। আমার নবী বলে, ওগো আল্লাহ, ওই কিতাবগুলো রহিত কেন হলো? ওই কিতাবগুলো বাজেয়াপ্ত কেমন করে হয়ে গেল? আমার নবীকে আল্লাহ বলে, অতএব এ আমার নবী, আমি ইতিপূর্বে যত কিতাব দুনিয়াতে আসমান থেকে পাঠিয়েছি সব কিতাবের দায়িত্ব আমি আল্লাহ মানুষকে দিয়েছিলাম, কিন্তু আমার নবী আপনার উপরে যে কিতাবটা আমি নজুল করব এটার দায়িত্ব মানুষকে আমি আল্লাহ দেব না। আমি আল্লাহ স্বয়ং এই কিতাবের দায়িত্বখানা আমি আল্লাহ, এর দায়িত্বখানা আমি আল্লাহ নিজেই বহন করব। পৃথিবীর জমিনে কোনোদিন কাতরে কোনো ব্যক্তি এই কিতাবকে বাজেয়াপ্ত করতে পারবে না।
আরো জোরে বলা যাবে না? হ্যাঁ, এটা বলাতে নেকি হচ্ছে না গুনাহ? হ্যাঁ, এই দেখে এসেছি অনেক জালসায় দিনাজপুর আমি দেখেছি। তো আমাকে এর আগে আমি এসেছিলাম, বেশ কোন জায়গাটা বলছে উনি সাহেব গোবিন্দপুর, আপনার সাথে আবার দেখা হবে, এসে গেছি। তো যাক আলহামদুলিল্লাহ, কারণ কখন কার সঙ্গে কখন দেখা হয় কোথায় তো বলা যায় না, হ্যাঁ না? এটাকে অনেকগুলো জালসা একসঙ্গে দেখেছি, তো আজও দেখছি চলে এসেছি। যাক, এনার ওয়াজ হয়ে গেছে তো নাকি? হ্যাঁ হয়ে গেছে, দেখেছেন? তাহলে হয়ে গেছে। হ্যাঁ ভালো ওয়াজ, অসুবিধা নাই। তো যাক, ওই দিক ছাড়িয়ে এই দিকে আসি আমি। হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে যে কিতাব আল্লাহ পাঠাচ্ছে, দায়িত্ব নিচ্ছে কে? আল্লাহ নিজে। দেখছিলাম সোশ্যাল মিডিয়াতে কিছুদিন আগে এই কিতাবকে জ্বালিয়ে দিচ্ছে। কি করছে? কোরআনকে জ্বালিয়ে দিচ্ছে। পৃথিবীর মানব মনে রাখবেন, এই কোরআন একটা কোরআন তো জ্বালানো তো দূরের কথা, পৃথিবীতে যদি হাজারো কোরআন প্রতিটা নাইটে জ্বালাই, এ মুসলমান 1000 জ্বালালে 2000 লিখে দেওয়ার ক্ষমতা আছে।
সুবহানাল্লাহ,
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
2000 জ্বালাবি, মুসলমান 3000 লিখে দিতে পারবে। তুই এক নাইটে 4000 জ্বালাবি, মুসলমান 8000 লিখে দিতে পারবে। তুই এক নাইটে 16,000 জ্বালাবি, মুসলমান 32,000 লিখে দিতে পারবে। তুই এক রাত্রিতে শত কোরআন জ্বালাবি, এ মুসলমান এক রাত্রিতে এমন কিতাব হাজার হাজার তৈরি করে দিতে পারবে।
সুবহান। নারে তাকবীর, নারে সালাত।
এবার বলবে মৌলভী সাহেব কেন? এই কারণে যে সনাতন ধর্মের মূল কিতাবের নাম হচ্ছে বেদ। কি নাম? হ্যাঁ, সোশ্যাল মিডিয়ার যুগ, সমগ্র পৃথিবীতে বেদের চারটি অংশের একটি অংশের হাফিজ বের করো দেখি, কেউ পারবে না। কিন্তু আল কোরআনের হাফিজ এ মুসলমানদের মধ্যে 32% মুসলমানের মধ্যে বর্তমানে 3%-এরও বেশি কোরআনের হাফিজ দুনিয়াতে রয়েছে। জোরে বলেন।
সুবহানাল্লাহ,
ভেবো না এ কোরআন শুধু আমরা কাগজে লিখে প্রেসে ছাপিয়ে আলমারির মধ্যে রেখে দিয়েছি তা নয়। এ কোরআন আমাদের সিনায়, এ কোরআন আমাদের ব্রেনে, এ কোরআন আমাদের ঠোঁটে, এ কোরআন আমাদের চোখে, এ কোরআন আমাদের অঙ্গে অঙ্গে রয়েছে। যে কোনো সময়ে কোরআন আমরা হুবাহুব হাজারো কোরআন আমরা না দেখে লিখে দিতে পারবো। জোরে বল।
সুবহানাল্লাহ,
কিন্তু অন্য কিতাব লিখতে পারবে না। এ এমন আজিমুশান কিতাব। এই কারণে আল্লাহ বলছে দায়িত্ব আমি স্বয়ং আমি আল্লাহ নিজে নিয়েছি। পৃথিবীর কেউ এই কিতাবকে ধ্বংস করতে পারবে না।
এ আল কোরআন থেকে যে আয়াত আমি এনেছি, ছোট্ট এক টুকরো আয়াত, তারপরে আরেকখানা আয়াত, দুটো আয়াতই হচ্ছে জগৎগুরু বিশ্বগুরু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। আচ্ছা বলেন তো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নবী এবং মানুষ। কি? নবী এবং মানুষ। আচ্ছা, ইনি কার নবী গো? মুহাম্মদ কার নবী? বলবেন আমার নবী। যদি প্রশ্ন করি আপনাকে, বলেন তো জিনের নবীকে কি বলবেন? জিনের নবীকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি প্রশ্ন করি হিন্দুর নবীকে, এবার আপনি তাজ্জুব হয়ে যাবেন। বলে মৌলভী সাহেব বলে হিন্দুদের নবীকে, বা আমি যদি বলি খ্রিস্টানের নবীকে, আমি যদি বলি নাসারার নবীকে, আমি যদি বলি জৈনর নবীকে, বলবে হিন্দুদের নবী আবার কে? মুহাম্মদ তো আমাদের নবী। কিন্তু আমার আল্লাহ বলে না, মুহাম্মদ তোমাদের নবী নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি আল্লাহ মুসলমান থেকে নিয়ে, হিন্দু থেকে নিয়ে, জৈন থেকে নিয়ে, খ্রিস্টান থেকে নিয়ে, দলিত থেকে নিয়ে, আদিবাসী থেকে নিয়ে, এক কথায় এই পৃথিবীর জমিনে যত আপনার মানব আছে, সৃষ্টি আছে, সকলের তরে আমি মুহাম্মদকে নবী বানিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। মুমিন মুসলমান শুধু তাই নয়, আমার আল্লাহ বলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু।
মুহাম্মদ হচ্ছে আমার রাসূল, শুধু আমারই রাসূল নয়, এ মুহাম্মদ হচ্ছে তোমাদের রাসূল। কারণ তোমরা নবীরে মেনে নেবে, তোমরা নবীরে জেনে নেবে। এই কারণে আমাদের যেটা মূল মন্ত্র, এই মন্ত্রটার মধ্যে আমরা বাচ্চাকে আমরা পড়াই কি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু।
এটা হচ্ছে আমাদের মূল মন্ত্র। ইসলামের মূল মন্ত্র কোনটা? কলেমায়ে তাইয়্যিবা। এই কলেমায়ে তাইয়্যিবা আমি আসি অন্য দিক থেকে একটু নিয়ে আবার হাদিস কোরআন দিয়ে প্রমাণ করে দিচ্ছি। কলেমায়ে তাইয়্যিবা যেহেতু ইসলামের মূল মন্ত্র, এই মন্ত্রের মানে হচ্ছে আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। আর মুহাম্মদ হচ্ছে আল্লাহর রসুল, মুহাম্মদ হচ্ছে আল্লাহর রসুল। এটা পড়লে কোথা যাওয়া যাবে?
স্বর্গে, জান্নাতে। কারণ নবী বলেছে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাত, যারা লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে তাদেরকে আল্লাহ জান্নাত দেবে। জোরে বলো,
সুবহানাল্লাহ।
তাদেরকে আল্লাহ জান্নাত দেবে। এখন যদি বলি আপনারা এখানে যতজন বসে আছেন জান্নাতে যাবেন না জাহান্নামে? হ্যাঁ, আচ্ছা, কে কে জাহান্নামে যাবেন একটু হাত তুলে বলেন তো দেখি। কেউ যাবে না, দেখেছেন? বলে না জাহান্নামে যাব না। সকলের একটাই মনের বাসনা, আশা হচ্ছে কোথায় যাব? জান্নাতে যাব। বা দেখেন, একটু মনোযোগ দিয়ে কিছু কথা বলে যাব, শুনবেন। এটা একটা স্টেপে আলোচনা হবে, এর পরের স্টেপে যাবে মোহাম্মদ সকলের গুরু, সকলের নেতা, সকলের নবী। প্রথম স্টেপ হচ্ছে জান্নাতে আমরা বলছি সকলে যাব, জাহান্নামে কেউ যাব না। যেখানে কীর্তন হয় ওটা একটা ধর্মীয় রীতিনীতির ওপরে করে না, করে না গো? ওখানেও তো অনেক মানুষ থাকে না, থাকে না? ওখানে যাবার পরে যদি বলি তোমরা কে নরকে যাবে, হাত তুলো, কেউ তুলবে? হ্যাঁ? ওখানে যদি পুরোহিত বলে যে তোমরা কে কে নরকে যাবে হাত তুলো তো দেখি, আমি যেমন বললাম কে কে তোমরা জাহান্নামে যাবে হাত তুলো, তো কেউ হাত তুললেন না। অনুরূপ বোঝা যাচ্ছে যদি কোনো পূজা মণ্ডপীতে অনেক মানুষ, সেখানে যদি পুরোহিত বলে তোমরা কে কে বলো তো নরকে যাবে, কেউ হাত তুলবে? বলবে নরকে কে যাবে, স্বর্গে যাবে। কোথায় যাবে? স্বর্গে যাবে। মুসলমান বলছে জান্নাতে যাব, সনাতন বলছে স্বর্গে যাব, খ্রিস্টান বলছে জান্নাতে যাব, দলিত আদিবাসী বলছে স্বর্গে যাব। তো স্বর্গে তো সকলেই চায়, স্বর্গ সকলেই চায়, কিন্তু স্বর্গ কোথায় পাওয়া যায় এটা একটা বিষয়। এই স্বর্গটা কোন জায়গাটাতে পাওয়া যাবে বা? এ দুনিয়ার মুমিন মুসলমান, আমার নবী বলল, শোনো, দুনিয়ার জমিনে তোমরা এক আল্লাহকে যদি মেনে নিতে পারো, আমি নবী আমাকে যদি রাসূল হিসাবে মেনে নিতে পারো, তাহলে নিশ্চয় তুমি পরের জগতে স্বর্গ লাভ করিবে, পরের জগতে তোমাকে জান্নাতবাসী হিসাবে ঘোষণা দেওয়া হবে। এই কারণে আমাদের ধর্মে একটা রীতি আছে। কি রীতিটা জানেন? রীতিটা হচ্ছে এই, যখন আমাদের বাড়িতে মৃত্যু শয্যায় পড়ে যায় বান্দা, যাবার পরে বলে, এ বান্দা দুনিয়াতে তুমি কি না করেছো, তুমি একটু তওবা পড়ে নাও, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। অতঃপর বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ আমার আল্লাহ নবীকে কথা দিয়েছে, আমার নবী পৃথিবীর জমিনে কোন ব্যক্তি যদি অতএব লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে পড়তে দুনিয়া থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করে, আমি আল্লাহ তাকে জান্নাত দেব। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারণ আমার ধর্মে এই মন্ত্রটা পড়ানো হয়, আর সনাতন ধর্মে একটা মন্ত্র আপনার স্বর্গে যাওয়ার জন্য বলা হয়েছে। কারণ সনাতন ধর্মে এই মন্ত্রটা যারা পড়াবে তারা হবে ব্রাহ্ম গোত্রের মানুষ, তারা হবে ব্রাহ্মণ। ব্রাহ্মণ গোষ্ঠী বড় চালাক চতুর হয়, বুঝলেন। এরা যখন আপনার আসবে, মন্ত্রটির নাম হচ্ছে মনমন্ত্র। এই মনমন্ত্র ছাড়া স্বর্গে যাওয়া কখনোই সম্ভব হবে না। মনমন্ত্র না পড়লে স্বর্গে যাওয়া যাবে না। আপনার এই মনমন্ত্র কি বলতে চেয়েছে? আমাদের মন্ত্রে বলছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর মনমন্ত্র কি বলতে চেয়েছে জানেন? মনমন্ত্র মৃত্যু সজ্জিত ব্যক্তিকে তুলসী গাছতলায় লাগানোর পরে আপনার বলবে, ওই তৌহিদ আপনার যাবার পরে কানের কাছে মুখ দেওয়ার পরে বলবে, শোন, ইল্লা কবর ইল্লাল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা তি বাবা লা ইলাহা পরম পদম জন্ম বৈকুণ্ঠ পর অনিততে যাবি নামে মুহাম্মাদ। পৃথিবীর জমিনে বান্দা, মৃত্যুর পরে তুই যদি স্বর্গ লাভ করিতে চাস, এক আল্লাহ ছাড়া অন্য কারো জিকির করা যাবে না, জিকির করতে হবে এক আল্লাহর। আর তোকে দুনিয়াতে একটা মন্ত্র জপতে হবে, ওই মন্ত্রটা হচ্ছে লা ইলাহা তি বাবা লা ইলাহা পরম পদম জন্ম বৈকুণ্ঠ পরম অনিততে যাবি নামে মুহাম্মাদ। যারা লা ইলাহা ইল্লাল্লাহ মানে এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এটাকে যারা মেনে নেবে তারা যেন অতি সম্মানের অধিকারী হবে। আর যারা মুহাম্মাদের নামকে জপে নিতে পারবে তারা জান্নাতের অধিবাসী হবে।
সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে সালাত।
তাহলে জান্নাতের অধিবাসী তারা যারা দুনিয়ার জমিনে এক আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করবে না, আর মুহাম্মদকে রসুল হিসাবে স্বীকৃতি দেবে, তারাই আল্লাহর স্বর্গে বসবাস করতে পারবে। এখন তো দুনিয়ার জমিনে মুসলমান বলছে এক আল্লাহ, আর খ্রিস্টান কটা আল্লাহর কথা বলেছে? তিনটি আল্লাহ। কটা আল্লাহ? খ্রিস্টান বলছে তিনটি আল্লাহ, God the Holy Son, God the Holy Father, God the Holy Ghost. পবিত্র পিতা, পবিত্র আত্মা, পবিত্র পুত্র, মানে তিনটি আল্লাহতে বিশ্বাস করে তারা। আমরা যাকে আমরা বলি যিশু, তাকে তারা বলে আল্লাহ। আমরা যাকে বলি ঈসা, মানে তাকে তারা বলে যিশু। আমরা যাকে বলি মরিয়াম, ওরা বলে মেরি। আমরা যাকে আল্লাহ বলি, ওরা তাকে গড বলে। কি বলে? গড। তাহলে আল্লাহ কটা হলো? তিনটা হলো। এরপর একটা জাতি পারসিক, এরা বলল না, তোমাদের এটা ভুল। বলে কেন ভুল? বলে আল্লাহ তিনটি নয় দুটি হবে। কটা হবে?
এক আল্লাহ মঙ্গল করে আর এক আল্লাহ অমঙ্গল করে। নাউজুবিল্লাহ।